চ নাকি চশমা পরে ভাব নিচ্ছিস।
চারিদিক দেখছি আমার দাদু এখন দেখছি চারিদিক।
আমার ওই গ্লাসটাই নিস নি রকু চা।
হ্যাঁ, ওই তো।
এতে বলছিল তো ভালোই শহরে কলা সব।
Hello friends, good morning and welcome to my channel Rajashree's Lifestyle. আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। আমি কিছুদিন ভিডিও দিইনি, তো আগের ভিডিওগুলো আমি এখন এডিট করে পোস্ট করতে পারিনি, যেহেতু বাড়িতে এসে প্রচুর কাজ হয়ে গেছিলো। তো এখন আমরা বেরিয়েছি কোচবিহার থেকে। কোচবিহারের যেটুকু সাইট সিন আছে, মানে যেটুকু দেখার জিনিস কোচবিহারে, তো সেগুলো দেখার জন্যই আমরা বেরিয়ে পড়েছি। তো সকাল সকাল বেরিয়েছি, সকালে টিফিন সেরে। সকালের টিফিনে আজকে চা, বিস্কিট আর মুড়ি ছিল, আর ছিল ঘুগনি। তো সেগুলো খাওয়া দাওয়া করেই আমরা বেরিয়ে পড়েছি। আজকে বার হচ্ছে মঙ্গলবার। মঙ্গলবার দিন সকাল সকাল এই যে বেরিয়েছি। তো প্রথমেই আমাদেরকে নিয়ে আসলো, তো এই যে একটা কালী মাতার মন্দিরে নিয়ে আসলো। তো মন্দিরটা ভীষণই সুন্দর ছিল, তো অনেক বড় মন্দির। তো ওপরে ছিল মন্দির আর নিচেই ছিল জিম। জিমের ওপর তলাটাই এই যে মন্দিরটা, তো খুব সুন্দর ছিল। আর বাইরে একটা বক্সারের ইয়ে, বক্সার যে বক্সিং করে, তো সেই জিনিসটা ছিল। আর মামাম রামাম সেখানে গিয়ে খেলা করছিল। তো চলো এখান থেকে বেরিয়ে পড়লাম। এই যে আর একটা মন্দির দেখালো, তো এটা হচ্ছে দুর্গা মন্দির। তো এখানে পুজো হয়, তো প্রচুর মন্দির। আর চলো এই যে একটা দেখালো, এটা 52 ফুটের হনুমানজি।
এখানে ডুয়েল ক্যামেরা করতে হয়, কুকুরও দেখানো হয়ে যাবে।
এ বাবু, বাবু চটি এ।
চটি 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 চটি।
আমি ভিডিওতে বেশি কিছু কথা বলবো না, তো তোমরা শুধু দেখো। আমিও সেই দেখেই এসেছি। তো এটা একটা লোকনাথ বাবার মন্দির। তো লোকনাথের পুরো জীবন কাহিনী মানে পুরো দেওয়ালের ছবির মাধ্যমে ওরা তুলে ধরেছে, অনেক লেখার মাধ্যমে। তো পুরো লোকনাথের মানে ছোটোবেলা থেকে শেষ জীবন পর্যন্ত সমস্ত কাহিনীটা ওই যে দেওয়ালের সমস্ত ইয়েতে মানে ওরা তুলে ধরেছে। তো ভীষণই সুন্দর ছিল মন্দিরটাও।
যাই উদে উদে
বল আয় ছবি করবো, আয় তুই উঠে আয়। বল আমার মা ছবি করবে, আয়।
ডুবে গেছে। ওদিকে উদে উদে।
ওই আসছে আসছে একটা।
ওই দেখ কত বড় একটা আসছে, দেখ বাবাই ডুবে গেল,
হালিয়ে দিবি, আমি
এই যে ডুবে গেল। ওই দেখ ওইখানটায় একটা।
ওইদিকে একটা,
হ্যাঁ
ওই একটা, ও দেখো আর একটা আসছে দিদি, ও দেখো আর একটা আসছে ওদিক এখান দিয়ে ভালো দেখা যায়।
দেখা যাচ্ছে।
ওই যে আসছে একটা দৌড়ে।
আমি দেখবো।
এই তো ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, হাত সরা, শোনো হাতটা সরা তোর।
দুটো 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 দুটো।
এই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ও আবার ডুব দিয়ে দিয়েছে,
হ্যাঁ, ওখানে একটা আসছে
আবার ডুব দিয়ে দিয়েছে।
কিছু খাবার দিলি মনে হয় আসছে কাছে।
এখানটায়।
যে মন্দিরটা দেখছো এটা হচ্ছে কি একটা শিব মন্দির, তো ভীষণই বড়। তো এখানে প্যান্ডেল হচ্ছিল, ভীষণ বড় মন্দির। তো এখানে যে জলটা রয়েছে একটা পুকুর মতো, সেই পুকুরে শুধুই ওই রকম বড় বড় কচ্ছপ রয়েছে, প্রচুর বড় বড় এরকম কচ্ছপ রয়েছে।
ওই যে দেখো মামাম তো দেখতেই পাচ্ছে না, দিচ্ছে আর ডুব দিচ্ছে, একটু করে মাথা বের করছে আর ডুব দিয়ে দিচ্ছে।
দেখেছিস? সেই দেখ, আবার ডুবে গেল।
তো এখন এই যে সামনে যেহেতু শ্রাবণ মাস, তো সেই শ্রাবণ মাসে সব জল ঢালবে, তো ওই জন্যই মন্দিরের প্রাঙ্গণে মেলা মতো হবে, তো ওই জন্যই প্যান্ডেল করেছে। তো এখন চলে আসলাম এই যে আরেকটা ছোট্ট একটা মন্দির।
হ্যাঁ
তো মন্দিরটা দেখে আমি প্রথমে অবাক হয়েছিলাম, একটা গাছের ভিতরে কি করে ছোট্ট একটা মন্দির করা।
ছবি তোলা নি।
তো ভিডিও বা ফটো তোলার নিষেধ ছিল বলে আমি আর ভিডিও করতে পারিনি।
মাঝে মাঝে কি চর নাকি ওখান থেকে ল্যান্ড চর পড়ে গেছে, চর পড়ে গেছে।
দাদা না নাম্বার
ভেঙে ভেঙে চলে যায়, নদী সব ভেঙে ভেঙে সব
না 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 নামবো না।
নাম্বার মা,
প্রসেনজিৎ গাড়ি কোথায় গেল? চলে গেছে?
না আসলো ওরা।
নাম্বার মা,
সামনে আছে রানী বাগান।
ওই দেখ ভেড়াগুলো।
ভেড়া।
ছাগল ভেড়া বলে।
ভেড়া ভেড়া করে না, ছাগল ভেড়া।
নদীতে সব স্নান করে, চড়া পড়েছে। নরবলি থেকে
তারপর দেখো এই একটা মন্দির, এটা হলো দুর্গা মন্দির।
এখানে কি পুজো হয়? দুর্গা।
তো এটাতে নাকি আগের কোচবিহারের রাজা নরবলি দিতেন, তো এখন আর নরবলিটা হয় না, এখন হয় মোষ বলি।
বাবা আমি বাবা আমি মুছবো। মা বাবা দাও।
চ নাকি চশমা পরে ভাব নিচ্ছিস?
ফাইনালি চলে এসেছি কোচবিহারের আসল এই যে রাজবাড়ি। তো পার্ক, রাজবাড়ি পার্ক তো নয়, এই যে চারিদিকে জঙ্গল হয়ে গেছে, তো একটুও পরিষ্কার করা নাই।
বর্ষা নাই
তো বৃষ্টি হয়েছে, জল কাদা শুধু বেঁধে রয়েছে। তো এই যে রাস্তাটুকুই খুব সুন্দরভাবে রয়েছে, তাছাড়া প্রতিটা জায়গায় এই যে বড় বড় ঘাস হয়ে গেছে।
কই ভেঙেছে?
তো মাম্মাম ভীষণ দুষ্টুমি করছিল, একটুও হাঁটবে না, ও নাকি কোলে করে যাবে, একটুও হাঁটবে না।
আমরা তো দেখতে পাচ্ছি না, তুই দেখতে পাচ্ছিস ভেঙেছে। হ্যাঁ ভেঙে ফেল দে দেব।
আর সব সময় কোলে নিয়েও তো হাঁটা যায় না বলো, ভীষণ কষ্ট হয়। তো এই যে রাজবাড়িটা পুরো সামনে থেকে দেখালাম একটু, মানে এত নোংরা হয়েছিল, এত ঘাস বন, মানে যদি একটু পরিষ্কার রাখতো তাহলে বাড়িটা কত সুন্দর দেখতে লাগতো। আর সামনেটা পুরো দেখো মনে হচ্ছে জঙ্গল, ভিতরে কিন্তু পুরোপুরিভাবে নিষেধ ছিল ক্যামেরা অন করা, তো ফটো তোলা, তাও তবুও লুকিয়ে একটু ভিডিও করেছি শুধুমাত্র আমি দেখেছি।
আমি তোমাদেরকে দেখানোর জন্য। তো অনেক পুরনো পুরনো মূর্তি, শুধু বিষ্ণুর মূর্তিটাই বেশি ছিল।
এইটা তো স্বয়ং বিষ্ণুদেব নারায়ণ।
তো রাজাদের তখন সমস্ত কিছু, রাজার পোশাক আশাক থেকে খাবার দাবার, রাজার ব্যবহৃত জিনিস, রানিমার ড্রেসিং টেবিলটা আমার ভীষণ পছন্দ হয়েছিল। তো সমস্ত কিছুই বেশ সুন্দর লাগছিল। মামাম ভীষণ পছন্দ করছিল, মামাম ভীষণ আনন্দ করেছে, তো আমারও ভালো লেগেছে ভীষণ।
তো আগেকার দিনে সব বিষ্ণু, সবই বিষ্ণু।
কি আইসক্রিম নেবে দেখুক ও। ওইটা খাবে, ওইটা খাবে, ওইটা খাবে। হ্যাঁ কি নিবি নে?
এখানে দেখ
ওই তো যাও বলো এখানে, বলো বলো এদিক দিয়ে বলো। দিচ্ছে বাবা, দিচ্ছে। ওইটা খাবি তো? আচ্ছা বাবা দিচ্ছে।
ম্যাঙ্গো।
চারিদিক দেখছি আমার দাদু এখন।
সারাদিন ঘুরে বেরিয়ে এসে তারপর একটু রেস্ট নিচ্ছিলাম। তো রেস্ট নেওয়ার পর এই যে এখন বসে পড়েছি সন্ধ্যাবেলার খাওয়া দাওয়া।
হ্যাঁ ওই তো,
সন্ধ্যাবেলায় এই যে আমাদের এখন টিফিন, চা বিস্কিট।
ওইটা তো আজ অনেক চা দিয়েছে।
তো চা দিয়ে গেছে, চা বিস্কিট খাওয়া হচ্ছে এখন সবাই মিলে।
চা শেষ করে দিলাম ঢেলে।
তো দাদু এসেছে আবার দেখতে আমরা কি করছি।
আর এইটা একটু আছে। মর্নিং ফ্রেন্ডস, তো সন্ধ্যাবেলায় ফ্রেশ ট্রেশ হলাম, তো অনেকক্ষণ ঘুমিয়েছিলাম, তারপর এখন একটু বেরোচ্ছি। তো কোচবিহারের মার্কেটে একটু যাব, তো একটু কিছু কি কিনবো। মায়ের কালকে একাদশী আছে, তো মায়ের জন্য খাবার আনতে যাবো। আর রাজেশ তো রাতে রুটি খায়, দাদু রুটি খায়, তো দেখি রুটি পাওয়া যায় কি।
রুটি খাবা না তো? রুটি খাবা না তো?
তো চলো যাওয়া যাক। মাম্মা মা সোনু থাকছে, যাচ্ছি আমি আর তোমাদের দাদাভাই। চলো, মামা আছে ওই ঘরটাতে, বাথরুমের লাইটটা বন্ধ। যা বন্ধ কর। এতে বলছিল না তো ভালোই শহরে কলা তো মা ওই কলা খাবে না তো, কলা খাবে না, খাবে না তো ওই কলা মা খাবে।
হ্যাঁ
এটা কি গো, ঘুগনি নাকি পাপড়ি চাট খাওয়া হবে?
না।
খাবো।
পেয়ারাগুলো ভালো হতো।
নেই? ও এমনি সাদা বাদামগুলো হবে না?
না।
মায়ের একাদশীতে মা শুধু ফলই খায়, তো সেই ফল নিতেই এসেছিলাম আর একটু বাদাম নিতে এসেছিলাম। তো সাদা বাদাম আমি পেলাম না, দুটো তিনটে দোকান করে সাদা বাদামের শুধু সাদা বাদামের মশলা দেওয়া রয়েছে, তো ওই জন্যই মায়ের জন্য একটু আমন্ড বাদাম নিয়ে নিয়েছিলাম।
শুধু সন্দেশ আছে কি দেখো।
আর এই যে দেখো এখানে জিলিপি ভাজছিল, তো ওখানে মিষ্টির দোকানটায় আবার প্রচুর নিয়ম, প্রথমে এক জায়গায় ভিড় করতে হবে, সেখান থেকে টোকন নেবে, টোকন নিয়ে তারপর খাবার নিতে হবে, প্রচুর প্রসেস এই নিয়ে আবার ক্যাশ পেমেন্ট করতে হবে আলাদা জায়গায় গিয়ে। তো ভীষণ দেরি হচ্ছিল বলে আমি আর রাজেশ ওখান থেকে বেরিয়ে যাই। তো বেরিয়ে অন্য আরেকটা জায়গা থেকে মিষ্টির জন্য, মানে এত প্রসেস কোনোদিন কোনো মিষ্টির দোকানে দেখিনি, তাও আবার মিষ্টির দোকানে। তো তারপর নিয়ে নিয়েছিলাম রুটি আর দাদুর জন্য, আর ছিল পনিরের তরকারি। আর এখানে নিচ্ছিলাম ফল, তো ফলের মধ্যে একটু আনারস দেখছিলাম, তো এখানে প্রচুর আনারস ছিল, আনারস সস্তা কিন্তু ছিল, কিন্তু তাও দামটা বেশিই নিয়েছিল, আনারস 60 টাকা বলছিল, তো 50 টাকা দেওয়া হয়েছিল। তো আনারস নিয়েছিলাম আর নিয়েছিলাম আম।
হ্যাঁ হ্যাঁ, যেন কালকে খাওয়া যায় কেটে ব্যাস। কত এগুলো? কত?
তো তারপর আবার চলে আসলাম, এই যে নিজেদেরও তো কিছু সন্ধ্যাবেলায় একটু খেতে ইচ্ছা হয় বলো তো, ওই যে রাতে তো খেতে দেবে, ওরা তো ভাত দেবে, ডাল দেবে, আর যাই হোক কিছু তরকারি, তো আজ আর তো অন্য কিছু দেবে না, তো ওই জন্যই ভাবলাম চলো একটু পকোড়া নিয়ে নিই। তো ছোটো ছোটো পেঁয়াজের পকোড়া নিয়েছিলাম। আর তোমার তো চলো বন্ধুরা, ভিডিওটা আর আমি বড় করব না, আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করে দেবো। তো বাড়িতে গিয়ে তারপর জমিয়ে মামা ভীষণ পছন্দ করবে, যেহেতু পকোড়া নিয়ে যাচ্ছি, ওর ভালো লাগবে, সোনুরও ভীষণ ভালো লাগবে। তো এই যে দেখো বাড়িতে এসেই পকোড়া কিন্তু শেষের থেকে আগে শেষ হয়েছে সস।
খাসির মাংস দেবে এরা।
তো চলো টাটা।